আপনাদের এসে গুলি গালাজ করছে ওই যে যেখানে খালেদা জিয়া থাকতো আপনার যে বাড়িটা ওই যে বাড়িটা ছিল সে বাড়িটা তো যে এখন আপনি এদেরকে দিচ্ছেন ওই যে আর্মি সব যারা হ্যাঁ ওই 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 বাড়ি উল্টা আপনার থাকতাম ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল ওয়াল করা ঘর ছিল তখন ওই তিয়াত্তর চুয়াত্তর সালে আর কি তখন তো আমি ক্লাস এইট লাইনে পড়ি ওই সময় ওই হ্যাঁ না ওখানে কতগুলি ওরকম ছিল পরে খালদা জি এই বাড়ি যখন দখন করে তখন ও বাড়িয়ে দখন করে ফেলছে এই বাড়িটা সব দখল করে ওগুলো আমরা আমরা দেখছি আমাদের ওই চীনের ঘরের মধ্যে গুলি লাগতেছে ওই কথা তো যখন ওই যে সিপাহী বিপ্লব তা এখানে সিপাহী বিপ্লব তো কারা করছে আপনি জানেন এই যে যারা এই যে পর ফাঁসি দিল কি নাম কনেল তাহের তাহের কিন্তু এই কিন্তু সিপাহী বিপ্লবরা করছে জাসদের লোকেরা জাসদের লোকেরা এইসব করতে অনেক কিছু তারা তো আবার আমাদের সাথে আছে এরা তো জাসদের লোকেরাও এইসব মধ্যে ছিল আমরা তো দেখতে পাই যাই ওই সময়

এবং আর্মির যে বিপ্লব ঘটাইছে কি টি করছে সিফাই সিফাই ভাই বা অফিসারদের রক্ত এগুলো তো তাহেরই করছে হ্যাঁ করছে তার জি আরে বাইক রে তাদের রাষ্ট্র প্রতিহাস সুযোগ পেয়ে যাচ্ছে তাহের যে এসে ফাঁসি দিচ্ছে একদম একদম জে আর ওবন্ত তার মানে কাজ হয়ে গেলে তার ওরাই দাও তোমার তাহের বউরে ইন্দুরা আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো হ্যাঁ দু হাজার চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন তাহের বিস্ফিট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহার কে একটা রাস্তার মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্টে এসে দাঁড়ায় সব নিয়ে এসে ধরে দা কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম সবে আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি তো ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটা সাথে হাতটা সাথে জড়িত পরিবারের সাথে এবং কিভাবে আমার নেই ক্ষমতায় বসা হ্যাঁ জিয়া তারা দিতে কোন লোকের ডিসমিস করে নাই আব্বা ডিসমিস মানে রাস্তায় মানে কোনো কিছু পাবে না এত ক্ষোভ ছিল তারপরে তো এটা তো পঁচাত্তর সালের কথা বলতে আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করছে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা আমরা ছোট আমরা আমরা সামনে যাইতে পারবো না দরজা খুলতে পারবো না পরে সেই আর্মির যে যারা সিপাই ডেভেলপেন্ট ঘরের ভিতরে এসে আমার ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা ওই সামনে দরজা করছে কর্নের মালিক কই বলে মালিক তো নাই মিথ্যা কথা বলতেছেন বলে আইসে দেখো তাহলে তারপরে তারা চলে গেছে পরে আমার একটা ধরছে এটা খুব ভালো এটা ধরে একটা জাতা দিয়ে দেওয়া হচ্ছে স্বাধীনতার পর ছয়টা মাসে সবাই যায় নাই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ একটা প্রদেশের রাষ্ট্র বানাচ্ছে তার মধ্যে সমালোচনা দেখা শুরু হয়ে গেল আমার না আমি কিছু না এটা আমরা আমরা তো দেখি ওই যে அப்பா যখন ডাইরেক্টরে মিলটো অপারেশন ছিল সরে গেল ওরাে সরে যাওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না তো নাকি ওই সময় সরে যাওয়ার তিন মাস পরে উনি তো ডাইরেক্টরে মিলটো অপারেশন ছিলেন ওনার সরে যাওয়ার পরে এই তারপর তিন মাস পরে এই যে ঘটনা হলো এই বঙ্গবন্ধু এবং এই পরিবারটা হ্যাঁ আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে তাড়াই দিল তারাই দেওয়ার পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনার একটা লোক খালি ডিসমিস এই সেনাবাহিনীর লোকরে সেটা আব্বারে করছিল আর কোনো ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমত জেলে ঢোকায় রাখলো তারপর থাকলাম পালিয়া রকম অনেক but so, tá you